একদিন মহান আল্লাহ তাআলা হযরত ইব্রাহীম আলাইহিসসালামকে নির্দেশ দিলেন, হে ইব্রাহিম, তুমি নমরুদের কাছে যাও এবং তার কাছে গিয়ে তাকে দ্বীনের পথে আসার জন্য আহ্বান করো। তখন হযরত ইব্রাহীম আলাইহিসসালাম আল্লাহর হুকুম পেয়ে আর বিলম্ব করলেন না। তাই তিনি সাথে সাথে বেবিলনের উদ্দেশ্যে রওনা করলেন। অনেক পথ পাড়ি দিয়ে হযরত ইব্রাহীম আলাইহিসসালাম নমরুদের রাজ্যে পৌঁছালেন। তারপর হযরত ইব্রাহীম আলাইহিসসালাম নমরুদের সাক্ষাৎ পেয়ে নমরুদকে বললেন, হে নমরুদ, তুমি এক নিরাকার মহান আল্লাহ তাআলার উপরে ঈমান এনে পাঠ করো, লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিম খলিলুল্লাহ। এই কথা শুনে নমরুদ জবাব দিল, হে ইব্রাহিম, তোমার আল্লাহর নৈকট্য আমার কোনো প্রয়োজন নেই, আমি নিজেই তো খোদা। আমি খুব অল্প দিনের মধ্যেই তোমার খোদাকে সরিয়ে তার রাজ্য কেড়ে নিব। এই কথা শুনে হযরত ইব্রাহীম আলাইহিসসালাম বললেন, হে কাফের নমরুদ, তুমি আমার খোদাকে কোথায় খুঁজে পাবে? নমরুদ তখন বলল, সেই ব্যবস্থা আমি করব, যথাসময়ে তুমি তা দেখতে পাবে। এরপর নমরুদ ভাবতে থাকল, আল্লাহ তাআলাকে কিভাবে হত্যা করা যায়। ঠিক এই সময়ে ইবলিশ শয়তান এসে নমরুদকে পরামর্শ দিল, তুমি চারটি বৃহৎ আকারে শকুন পালতে থাকো। নমরুদ তখন ইবলিশ শয়তানের পরামর্শ মোতাবেক চারটি বৃহৎ আকারে শকুন পালতে থাকল। নমরুদ তখন সেই শকুনগুলোকে পুষ্টিকর খাবার খাইয়ে আর অধিক পরিমাণে পরিচর্যা করে শকুনগুলোকে বৃহৎ আকারের বানিয়ে ফেলল। এরপর একদিন নমরুদ একটি উন্নত বাহন তৈরি করে সেই বাহনের চারটি পায়ায় চারটি শকুনকে সুবিধামতো স্থানে বেঁধে দিল আর শকুন চারটির মুখের সামনে বড় বড় চারটি গোস্তের টুকরা রেখে দিল। নমরুদ সেই শকুনগুলোকে চার দিন থেকে অনাহারি রেখেছিল, তাই শকুনগুলো খুবই ক্ষুধার্ত অবস্থায় ছিল। এই কারণে শকুন চারটি গোস্ত খাওয়ার জন্য ছটফট করতে লাগলো। এরপর বাহনটি উড়বার আগে নমরুদ তীর ধনুক সহ একজন আরোহী নিয়ে সেখানে আরোহণ করে বসল। অভিনব কায়দায় নির্বোধ নমরুদের শকুনবাহী বাহনটি উপরের দিকে উঠতে লাগলো। শকুনগুলোর টার্গেট ছিল গোস্তের টুকরার উপরে, আর নমরুদের টার্গেট ছিল মহান আল্লাহ রাব্বুল আলামিনকে হত্যা করা। এইভাবেই এক পর্যায়ে নমরুদ একাধারে তিন দিন তিন রাত আকাশে উড়তে থাকল।
এবং নমরুদ মনে করল এবার সে ইব্রাহিমের খোদার একেবারে নিকটে চলে এসেছে। নাউজুবিল্লাহ। তাই নমরুদ তীর ধনুক রেডি করল এবং আকাশের দিকে নিশানা করে ধরল। ঘটনাক্রমে নমরুদের সাথে থাকা লোকটি নমরুদকে বলল, জাহাপনা, আপনি কাকে লক্ষ্য করে তীর নিক্ষেপ করতে যাচ্ছেন? নমরুদ তখন বলল, আমি এখন ইব্রাহিমের খোদাকে হত্যা করব এবং তাকে হত্যা করে আমি তার রাজ্য দখল করে নিব। এই কথা শুনে লোকটি বলল, কি দুঃস্বপ্ন আপনার জাহাপনা, আল্লাহ রাব্বুল আলামিনকে তীর নিক্ষেপ করে কেউ কি হত্যা করতে পারে নাকি? তিনি অসীম, তিনি সর্বশক্তিমান, তিনি নিরাকার ও সকলের ধরাছোঁয়ার ঊর্ধ্বে, যাবতীয় সকল কিছুর মাঝেই তিনি বিরাজমান। কাফের নমরুদ সাথে থাকা লোকটির কথা শুনে খুবই রাগান্বিত হল এবং মনে মনে ভাবতে লাগলো, এই সৈন্যটি গোপনে মনে হয় ইব্রাহিমের ধর্ম গ্রহণ করেছে, তাই সে আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করেছে। তাই নমরুদ সেই লোকটিকে এক ধাক্কা মেরে বাহনটির উপর থেকে ফেলে দিল। মহান আল্লাহ তাআলা তখন হযরত জিব্রাইল আলাইহিসসালামকে হুকুম দিলেন লোকটির যেন কিছু না হয়। তখন মহান আল্লাহ তাআলার নির্দেশে হযরত জিব্রাইল আলাইহিসসালাম সেই লোকটিকে রক্ষা করল। নমরুদ যেই তীর নিক্ষেপ করে আল্লাহ তাআলাকে হত্যা করতে চাচ্ছিল, সেই তীরগুলোর সাথে সে খুবই শক্ত সুতা বেঁধে দিয়েছিল, যেন তীরগুলো আকাশে হারিয়ে না যায় এবং আবারও যেন তার কাছে ফিরে আসে। তারপর নমরুদ তীরগুলোকে আকাশের দিকে নিক্ষেপ করল। আল্লাহ তাআলা এই সময়ে জিব্রাইল আলাইহিসসালামকে ডেকে বলল, হে জিব্রাইল, আমি আমার পরম শত্রুকেও নিরাশ করি না, আকাঙ্ক্ষা অনুযায়ী তাদের চাহিদাও পূরণ করি। তুমি নমরুদের মনের বাসনা পূরণ করার নিদর্শন সৃষ্টি করো। তুমি সেই নিক্ষিপ্ত তীরের মাথায় রক্ত লাগিয়ে দাও, যাতে তার মনে হয় সে আল্লাহকে হত্যা করেছে। হযরত জিব্রাইল আলাইহিসসালাম তখন মহান আল্লাহ তাআলার নির্দেশ মোতাবেক সেই তীরগুলোতে রক্ত লাগিয়ে দিল এবং তারপরে সেই তীরগুলোকে নমরুদের সামনেই আবার ফেলে দিলেন। রক্তমাখা তীর দেখে নমরুদ মহা খুশি হয়ে গেল, আর সে ধরেই নিল যে ইব্রাহিমের খোদাকে সে হত্যা করেছে। তাই সে অত্যন্ত আনন্দিত হয়ে নিচে আসার জন্য সিদ্ধান্ত নিল। কিন্তু নমরুদ তখন ভাবতে লাগলো, এবার সে নিচে নামবে কিভাবে। এমন সময় ইবলিশ শয়তান আবারও তার কাছে আসলো আর তাকে বলল, তুমি সেই গোস্তের টুকরাগুলোকে নিচের দিকে নামিয়ে দাও, তারপর শকুন সেটা খাওয়ার জন্য আবারও উড়তে উড়তে নিচের দিকে নামতে থাকবে। তো এবারও ইবলিশ শয়তানের কথা অনুযায়ী নমরুদ কাজ করল। এবার আবারও একাধারে তিন দিন তিন রাত চলার পরে নমরুদ জমিনে এসে পৌঁছালো। পাপিষ্ঠ নমরুদ তখন গৌরবের অহমিকায় অস্থির হয়ে পড়ল।
জমিনে অবতরণ করেই সে ইব্রাহিম আলাইহিসসালামকে খবর দিল। তখন নমরুদ ইব্রাহিম আলাইহিসসালামকে রক্তমাখা তীরগুলো দেখিয়ে গৌরবের সাথে বলতে লাগলো, হে ইব্রাহিম, আমি তোমার খোদাকে হত্যা করেছি, এই দেখো রক্তমাখা তীর। উত্তরে হযরত ইব্রাহীম আলাইহিসসালাম বললেন, হে নির্বোধ নমরুদ বাদশাহ, তুমি তো দূরের কথা, পৃথিবীর সমগ্র সৃষ্টিকুলের শক্তি একত্র করলেও মহান আল্লাহ তাআলার সামান্যতম ক্ষতিও কেউ করতে পারবে না। তিনি অদৃশ্যমান, নিরাকার। তাই আমার স্রষ্টাকে মানুষের আকারে কল্পনা করা চরম বোকামি। তার উপরে কারো ক্ষমতা কখনোই সক্রিয় হতে পারে না। নমরুদ তখন হযরত ইব্রাহীম আলাইহিসসালামকে বলল, আমি যদি তোমার খোদাকে হত্যা না করি তাহলে আমি তোমার খোদার সাথে যুদ্ধ করতে চাই। বলো, তোমার খোদার কত হাজার সৈন্যবাহিনী রয়েছে? এই কথা শুনে হযরত ইব্রাহীম আলাইহিসসালাম বলল, আমার খোদার সৈন্যবাহিনী অসংখ্য অগণিত। আমার খোদার সৈন্যবাহিনীর সংখ্যা কেউ কখনো গুণে শেষ করতে পারবে না। তাছাড়া তিনি তার সৈন্যবাহিনী ছাড়াই একাই যে কোনো পরিস্থিতি মোকাবেলা করতে সক্ষম। নমরুদ তখন বলল, আচ্ছা ঠিক আছে, তোমার খোদার সৈন্যবাহিনীর সংখ্যা জানার ইচ্ছা আমার নেই। তুমি তোমার খোদাকে তিন দিনের মধ্যে তার সৈন্যবাহিনী নিয়ে যুদ্ধের জন্য প্রস্তুত হতে বলো। তোমার খোদার সৈন্যদের যদি সাহস থাকে তাহলে তারা আসমান হতে নিচে নেমে আসুক। নমরুদের নাম তারা শুনতে পারে, কিন্তু তারা দেখেনি নমরুদের প্রভাব কতটা বেশি আর নমরুদের সৈন্য সংখ্যা কতটা বিশাল আর নমরুদের যুদ্ধক্ষেত্রের রণকৌশল কতটা সুবিন্যস্ত। এই যুদ্ধে বিজয় লাভ করে আমি তোমার খোদার ক্ষমতা চূর্ণ বিচূর্ণ করে দিব। তখন হযরত ইব্রাহীম আলাইহিসসালাম বললেন, হে নির্বোধ নমরুদ, আমার আল্লাহর সৈন্যবাহিনীর সাথে যদি তোমার যুদ্ধ করার শখ হয়েই থাকে তাহলে তাই হোক, তুমি তোমার সৈন্য সামন্ত নিয়ে প্রস্তুত হয়ে থাকো। উত্তরে নমরুদ বলল, ঠিক আছে, আমি আমার সেনাদলকে প্রস্তুত হতে বলছি, তুমিও তোমার খোদার সৈন্যবাহিনীকে প্রস্তুত হতে বলো। এরপর হযরত ইব্রাহীম আলাইহিসসালাম বললেন, আল্লাহর সৈন্যবাহিনীরা সবসময়ই প্রস্তুত হয়েই থাকে, শুধু হুকুমের অপেক্ষা মাত্র। এরপর নমরুদ তার সৈন্যবাহিনীকে খোদার সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত হওয়ার নির্দেশ দিলেন। তখন সেনা বিভাগের সবার মাঝে যুদ্ধ করার আকাঙ্ক্ষা তৈরি হয়ে গেল। তারা তখন সব রকম যুদ্ধাস্ত্র প্রস্তুত করতে লাগলেন। তারপর নমরুদ তার পার্শ্ববর্তী রাজাদেরকে কড়া নির্দেশ দিলেন, তারা যেন নিজ নিজ সৈন্যবাহিনী নিয়ে বাবেলের অভিমুখে অবিলম্বে যাত্রা করে। তাদেরকে আরও জানিয়ে দেওয়া হলো, তাদেরকে শত্রুপক্ষের সাথে গুরুতর যুদ্ধে লিপ্ত হতে হবে। তখন নমরুদের নির্দেশ মোতাবেক অনুগত রাজারা তাদের সব সৈন্যবাহিনী নিয়ে যুদ্ধের ময়দানে প্রস্তুত হয়ে গেল। এই অবস্থা প্রত্যক্ষ করে হযরত ইব্রাহীম আলাইহিসসালাম মহান আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ করলেন, হে মাবুদ, আপনি সকল কিছুই দেখছেন। বাদশাহ নমরুদ যেভাবে তার স্পর্ধার সীমা ছাড়িয়ে গেছে, তার অহংকারে অহমিকায় সে ধরাকে সরাগিয়ান করছে। তার অহংকার যদি ভেঙে ফেলা না হয় আর তার উপযুক্ত শাস্তির ব্যবস্থা যদি না করা হয়, তাহলে সাধারণ লোকজন বিভ্রান্তির মধ্যে পড়ে বিপদগামী হবে। ইতিমধ্যে আপনার পাঠানো রক্তমাখা তীরগুলো দেখিয়ে সে অসংখ্য মানুষকে পথভ্রষ্ট করেছে। আল্লাহ রব্বুল আলামিন তখন হযরত ইব্রাহীম আলাইহিসসালামের দোয়া মঞ্জুর করে নিলেন। এর কিছুক্ষণ পরে ইব্রাহিম আলাইহিসসালামের সামনে ফেরেশতা জিব্রাইল এসে হাজির হলো আর ইব্রাহিম আলাইহিসসালামকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া খলিলুল্লাহ, আপনার দুশ্চিন্তার কোনোই কারণ নেই। অতি শীঘ্রই পাপিষ্ঠ নমরুদকে মহান আল্লাহ তাআলা চরম শাস্তি প্রদান করবেন। নমরুদ ও তার সকল সৈন্য সামন্ত ধ্বংস হয়ে যাবে। এরপর হযরত ইব্রাহীম আলাইহিসসালাম বাবেলের যুদ্ধ ময়দানে উপস্থিত হলেন। তিনি দেখলেন নমরুদ বিভিন্ন রাজ্য হতে এত সৈন্য সামন্ত এনে প্রস্তুত করেছে যে তাদের তাঁবুর বহর প্রায় পঞ্চাশ মাইল এলাকা জুড়ে বিস্তৃত হয়েছে। তখন হযরত ইব্রাহীম আলাইহিসসালাম নমরুদের এমন সৈন্য সামন্ত একত্রিত করা দেখে নমরুদের কাছে গিয়ে বলল, হে নির্বোধ নমরুদ, তুমি কার বিরুদ্ধে যুদ্ধ করতে যাচ্ছ? তুমি চিন্তা ভাবনা করে দেখেছ কি, যার নিকটে তুমি আমি দুনিয়ার সবাই মুখাপেক্ষী, যিনি আমাদের সকলের রিজিকের ব্যবস্থা করেন, যার অসীম ক্ষমতা রয়েছে, যিনি কিনা ইচ্ছা করলেই এই পৃথিবীটা মুহূর্তেই ধ্বংস করে দিতে পারেন, তার সাথে কিনা এমন জাঁকজমকপূর্ণ যুদ্ধ করার ইচ্ছা করা সবচেয়ে বড় নির্বোধের কাজ। এখনও সময় আছে নমরুদ, তোমার প্রভু এখনও তোমার উপরে দয়াবান। দেখো, এখনও আসমান থেকে আযাব নাজিল হয়নি, কেননা তুমি নির্বোধ, অজ্ঞ, মূর্খ। তাই তোমার প্রভু এখনও তোমার উপরে ধৈর্যশীল রয়েছে। বাদশাহ নমরুদ তখন ইব্রাহিম আলাইহিসসালামের কথা শুনে বলল, হে ইব্রাহিম, তুমি আমার প্রস্তুতি দেখে ভয় পেয়ে এত সব বড় বড় কথা বলছো? আমি তোমাকে আগেই বলেছিলাম এবং কি বহুবার বলেছি, আর এখনও বলছি, তুমি আর কখনোই তোমার মিথ্যে প্রভুর কথা বলে আমাকে ভীতি প্রদর্শন করবে না। নমরুদ যে ভয় পাওয়ার পাত্র নয় তা কি তোমার জানা নেই? তোমার খোদার সৈন্যের সংখ্যার নাকি শেষ নেই, শক্তির সামর্থ্য অসীম। তাহলে কোথায় তোমার খোদা? এবার আমি তোমার খোদার ক্ষমতা দেখেই ছাড়ব। তুমি যাও, তোমার খোদার সৈন্যবাহিনীকে প্রস্তুত হয়ে আমার সাথে যুদ্ধ করতে আসতে বলো। নমরুদের এমন কথা শুনে ইব্রাহিম আলাইহিসসালাম ভীষণ দুঃখ পেলেন, কারণ তিনি বুঝতে পারছিলেন যে নমরুদ শুধু ধ্বংসপ্রাপ্ত হবে তাই নয়, তার সাথে সকল সৈন্যবাহিনীরাও আল্লাহর গজবে ধ্বংস হয়ে যাবে। কারণ কোনো নবীগণই চান না যে আল্লাহর সৃষ্টি বান্দা আশরাফুল মাখলুকাত ধ্বংস হয়ে যাক, কিন্তু কোনো উপায় নেই। তাই তিনি দুঃখ ভরা মন নিয়ে আল্লাহর দরবারে আবারও ফরিয়াদ জানালেন, খোদা, আমি নমরুদকে সত্য পথে আনার জন্য চেষ্টার কোনো ত্রুটি করিনি, কিন্তু আমি যত চেষ্টাই করি না কেন সে আপনাকে দুর্বল ভাবে, সে নিজেকে মহাশক্তিবান বাদশা মনে করে। সুতরাং এখন তার শাস্তির ব্যবস্থা না করে আর পারা যায় না। সঙ্গে সঙ্গে আল্লাহর পক্ষ থেকে ওহির মাধ্যমে জিজ্ঞাসা করা হলো, হে ইব্রাহিম, তুমি এখন বলো, নমরুদের বিরুদ্ধে আমি কোন ধরনের সৈন্যবাহিনী পাঠিয়ে দিব? তখন হযরত ইব্রাহীম আলাইহিসসালাম বললেন, হে মাবুদ, নমরুদ যতই বড়াই করুক না কেন আপনার একটা ইশারায় মুহূর্তেই নমরুদের সব কিছুই ধ্বংস হয়ে যেতে পারে। তাই আমি কামনা করি যে তাকে একটা ক্ষুদ্র শক্তি দিয়েই শিক্ষা দেওয়ার দরকার রয়েছে। পার্থিব শক্তি যতই প্রবল হোক না কেন, মহান আল্লাহ তাআলার সামান্য ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর শক্তির কাছে সেই শক্তি দুর্বল। তাই আমার সিদ্ধান্ত, আপনি নমরুদকে ও তার সৈন্যবাহিনীদেরকে ক্ষুদ্র ক্ষুদ্র মশার দ্বারা ধ্বংস করে দিন। আল্লাহ তাআলা হযরত ইব্রাহীম আলাইহিসসালামের ফরিয়াদ অনুসারে এই পদ্ধতিতেই নমরুদের অহমিকা ভাঙার সিদ্ধান্ত নিলেন। নমরুদ তো মহান আল্লাহ তাআলার সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত আছে এবং নমরুদ যুদ্ধের ময়দানে তার সৈন্যবাহিনী নিয়ে অপেক্ষমান রয়েছে। তারা অনেকক্ষণ যাবৎ আল্লাহ তাআলার সৈন্যদের জন্য অপেক্ষা করতে থাকলো, কিন্তু যখন সে দেখল মহান আল্লাহ তাআলার সৈন্যদল এখনও আসছে না, তখন নমরুদ হযরত ইব্রাহীম আলাইহিসসালামকে জিজ্ঞাসা করল, কি হে ইব্রাহিম, আমার সেনাবাহিনী তো বহু আগে থেকে প্রস্তুত হয়ে রয়েছে, তোমার খোদার সেনাবাহিনী কোথায়? তখন হযরত ইব্রাহীম আলাইহিসসালাম বললেন, হে নমরুদ, একটু অপেক্ষা করো, কিছুক্ষণের মধ্যেই আমার খোদার সৈন্যবাহিনী এখানে উপস্থিত হয়ে যাবে। এমন সময় আল্লাহ তাআলা মশাদেরকে আদেশ দিল, হে মশারা, আজকে আমি তোমাদের জন্য উত্তম রিজিকের ব্যবস্থা করেছি। তোমরা আজকে নমরুদের সৈন্যদের রক্ত ও গোস্ত ভক্ষণ করে তোমাদের পেট ভরিয়ে নাও। মহান আল্লাহ তাআলার এই নির্দেশ পাওয়ার সাথে সাথেই পূর্ব দিগন্ত থেকে ঝাঁকে ঝাঁকে মশাগুলি ছুটে আসতে থাকলো। সূর্যের আলো নমরুদের সৈন্যদের অন্তরালে চলে গেল। এই দৃশ্য দেখে হযরত ইব্রাহীম আলাইহিসসালাম আকাশের দিকে তাকিয়ে বললেন, নমরুদ, ওই দেখ আমার খোদার সৈন্যবাহিনী আসছে। তখন নমরুদ ও তার সৈন্যবাহিনীরা আকাশের দিকে তাকিয়ে দেখতে পেল যে এক বিরাট ঘন কালো মেঘ পুরো আকাশ ছেয়ে ফেলেছে। তারা ভাবতে লাগলো যে এখনই হয়তো মুষলধারে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই তাদের সেই ধারণা ভুল প্রমাণিত হলো। মশারা যতই নমরুদের সৈন্যবাহিনীদের কাছাকাছি আসতে লাগলো, মশার গুনগুন আওয়াজ তারা তাদের কানে শুনতে পেতে থাকলো। এই আওয়াজ শুনে নমরুদ তার সৈন্যবাহিনীদেরকে নির্দেশ দিল, তোমরা যুদ্ধের ঢাকঢোল বাজাতে থাকো এবং সব অস্ত্র নিয়ে যুদ্ধের জন্য তৈরি হয়ে যাও। ইব্রাহিমের খোদার সৈন্যরা আমাদের খুব নিকটেই রয়েছে, তাই আমরা এই আওয়াজ শুনতে পাচ্ছি। তারা যুদ্ধক্ষেত্রে উপস্থিত হওয়া মাত্রই কোনো নির্দেশের অপেক্ষা না করে তোমরা তাদের উপরে এমনভাবে ঝাঁপিয়ে পড়বে যেন একটি সৈন্য জীবিত ফেরত যেতে না পারে। যুদ্ধ করার জন্য সবাই প্রস্তুত হলো। আল্লাহর সৈন্যবাহিনী মশকুল আকাশে থাকতেই এমন আওয়াজ শুরু করলো যে নমরুদের সৈন্যবাহিনীদের মনে ভীতিকর অবস্থার সৃষ্টি হলো। এরপর মশকুল এসে নমরুদের প্রত্যেকটি সৈন্যের দেহের উপরে পড়তে লাগলো। তাদের মাথা, নাক, কান, চোখ, মুখ, মুখমণ্ডল, হাত, পা সব স্থানে মশারা হুল ফুটিয়ে দিল। এক এক সৈন্যের দেহে হাজার হাজার মশা কামড়াতে লাগলো। মশকুল সব স্থানে এমনভাবে কামড়াতে থাকলো যে সৈন্যরা তাদের হাতে থাকা সকল অস্ত্র সামগ্রী ফেলে দিয়ে পুরো শরীর চুলকাতে থাকলো আর মশা তাড়াতে থাকলো। তারা যুদ্ধ আর করবে কিভাবে? এই মশাগুলো শুধু যে শরীরের উপরে কামড়াচ্ছে তা নয়, বরং নাকের কানের ছিদ্রপথ ভেদ করে মস্তিষ্কের ভেতরে প্রবেশ করে মাথার মগজ চুষে চুষে খাচ্ছিল। এরা জাগতিক কোনো মশা ছিল না, এরা হচ্ছে খোদার সৈন্য। এরা সাধারণ মশার নিয়মের কোনো ধার ধারে না। এই মশাগুলো রক্ত, মাংস, মগজ সব খেয়ে ফেলে। বিষের যন্ত্রণায় নমরুদের সৈন্যরা ছটফট করতে লাগলো। তারা ইয়ানাফসি ইয়ানাফসি বলে চিৎকার করছিল। ক্রমান্বয়ে তারা ধ্বংস হয়ে গেল। সকল সৈন্যরা এমনভাবে প্রাণ হারালো যে যুদ্ধের ময়দানে সৈন্যদের কঙ্কাল ছাড়া রক্তগোস্ত কিছুই অবশিষ্ট থাকল না। যুদ্ধের ময়দানে পড়ে রয়েছে নমরুদের সৈন্যদের কঙ্কাল আর কঙ্কাল। যুদ্ধের ময়দানের এই বিভীষিকাময় পরিস্থিতি দেখে namrood খুবই ভয় পেয়ে গেল। সে নিজের জীবন বাঁচানোর জন্য দিকবিদিক ছুটতে লাগলো। সে তখন পাগলের মতো রাজমহলে প্রবেশ করল এবং মহলে তার বেগমের কাছে গিয়ে যুদ্ধের বর্ণনা দিতে গিয়ে বলল, হে বেগম, কোথা থেকে যেন অসংখ্য মশার ঝাঁক উড়ে এসে আমার সকল সৈন্যদের রক্ত, গোস্ত, মগজ খেয়ে ফেলল। যুদ্ধের ময়দানে আমার সৈন্যদের কঙ্কাল ছাড়া আর কিছুই অবশিষ্ট নেই। সেই মশাগুলি এতই হিংস্র যে কারো শরীরে এক ফোঁটা গোস্ত অবশিষ্টও রাখেনি। আমি অবস্থা ভয়াবহ দেখে অতি কষ্টে প্রাণ ভয়ে পালিয়ে এসেছি, তা না হলে আমার অবস্থাও তাদের মতোই হতো। এই কথাগুলো বলার সময় namrood ভয়ে থরথর করে কাঁপছিল আর পানির পিপাসায় তার কণ্ঠ শুকিয়ে গিয়েছিল। ঠিক এমন সময়েই একটি অপেক্ষমান মশা উড়ে এসে নমরুদের নাকের ছিদ্রপথ দিয়ে মাথার মগজে প্রবেশ করল আর মশাটি নমরুদের মগজে প্রবেশ করেই অবিরাম কামড়াতে লাগলো। তখন অতিষ্ঠ যন্ত্রণায় কাফের namrood চিৎকার করতে লাগলো। অবস্থা এমন হলো যে যন্ত্রণায় namrood দিকবিদিক ছুটোছুটি করতে লাগলো, কিন্তু কিছুতেই কোনো কাজ হলো না। নমরুদের মগজে বসে সেই মশাটি অনবরত কামড়াচ্ছিল আর namrood যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে পাগলের মতো ছুটোছুটি করছিল। এই অবস্থা থেকে মুক্তি পাওয়ার কোনো উপায় না পেয়ে namrood নিজের মাথায় নিজেই জুতা দিয়ে বাড়ি মারছিল। এর ফলে namrood কিছুটা স্বস্তি পেল। কেবলমাত্র জুতা দিয়ে মাথায় বাড়ি মারলে মশা কামড়ানো থেকে বিরত থাকত, কিন্তু মাথায় জুতার আঘাত করা বন্ধ করলেই আবারও মশা কামড়াতে শুরু করত। তাই বাদশাহ namrood পুনরায় আবারও জুতা মারা শুরু করল। এই জন্য namrood তাকে সার্বক্ষণিক জুতা দিয়ে পেটানোর জন্য একজন কর্মচারী রেখেছিল। তার একমাত্র কাজ হলো সবসময় বাদশাহ নমরুদের মাথায় জুতা পেটা করা। জুতা ব্যতীত অন্য কোনো কিছু দ্বারা আঘাত করলে মশার কামড়ানো বন্ধ হতো না।
সেই পাপিষ্ঠ কাফির বাদশাহ নমরুদের জন্য এটি উপযুক্ত শাস্তি বটে। নিজেকে জুতা পেটা করার জন্য নিজ অর্থে কর্মচারী নিযুক্ত করে সার্বক্ষণিক জুতার আঘাত খাওয়া কি একটা অদ্ভুত বিস্ময়কর শাস্তি তা সহজেই বোঝা যায়। অবশ্যই কাফেরদের জন্য এটি একটি জ্বলন্ত উদাহরণ। এইভাবেই namrood চল্লিশ দিন ভয়ঙ্কর যন্ত্রণা ভোগ করেছিল। কিন্তু ওইদিকে নমরুদের নিয়োজিত কর্মচারী মাথায় জুতার আঘাত করতে করতে অতিষ্ঠ হয়ে উঠেছিল। একভাবে কতই বা আর পারা যায়। লোকটির এক মুহূর্তেও কাজ থেকে বিরত থাকার উপায় ছিল না। একবার মাত্র জুতার আঘাত বন্ধ হলে বাদশাহর চিৎকার চেঁচামেচিতে হুলস্থুল কাণ্ড বেঁধে যেত, আর এতে করে কর্মচারীটিকে সবাই অপমান তিরস্কার করত। শেষ পর্যায়ে দেখা গেল জুতার বাড়িতেও আর নমরুদের কাজ হচ্ছে না। কর্মচারীটিকে namrood বলল ভারী থেকে ভারী বস্তু দিয়ে তার মাথায় আঘাত করতে। কর্মচারীটি তাই করতে থাকলো। এক পর্যায়ে কর্মচারীটি নমরুদকে বলল, হুজুর, আমি মুগুর দিয়ে আপনাকে আঘাত করতে পারি না, এতে আপনার মৃত্যু ঝুঁকি রয়েছে। namrood তখন বলল, মুগুর কেন, আমাকে তুমি লোহা হামার দিস্তা দিয়ে আঘাত করো, আমাকে তুমি ভারী থেকে ভারী লোহা দ্বারা আঘাত করো, তাতে আমি বেশি আরাম পাবো। কিন্তু তাও নমরুদের কিছুতেই কিছু হচ্ছিল না। এরপর এক পর্যায়ে বাদশাহ নমরুদের চিৎকার চেঁচামেচিতে এক হুলস্থুল পরিস্থিতির সৃষ্টি হলো। তখন রাজ্যের সকলেই কর্মচারীটির উপরে বিরক্ত হয়ে উঠল আর বলল, তুমি কেন জোরে তাকে আঘাত করছো না? এরপর এতে করে কর্মচারীটির মনে বাদশাহর প্রতি বিরক্ত সৃষ্টি হলো। তাই কর্মচারীটি একদিন মুগুর দিয়ে নমরুদের মাথায় এত জোরে আঘাত করল যে সাথে সাথে নমরুদের মাথা দুই খণ্ড হয়ে গেল। আর সেই মাথার ভেতর থেকে মশা বাহিনীর প্রধান সেনাপতি মশাটি জীবিত অবস্থায় উড়ে চলে গেল। তবে বাদশাহ নমরুদের মাথা দ্বিখণ্ডিত হওয়ার পর বিস্ময়ের সাথে সবাই লক্ষ্য করলেন যে তার মাথার ভেতরে মগজের একটুও অবশিষ্ট নেই, সব মগজ মশা খেয়ে ফেলেছে। পৃথিবীতে মহান আল্লাহ তাআলার এক আশ্চর্য ঘটনা এটি যে বাদশাহ namrood মাথার ভেতরে মগজবিহীন অবস্থায় চল্লিশ দিন জীবিত ছিল এবং সর্বশেষ মগজের টুকরোটি খেয়েই মশাটির কাজ সম্পূর্ণ হয়েছে।